অনুপাত ও সমানুপাতের একটি অঙ্ক নিয়ে এসেছি। ষোলো is to উনিশ অনুপাতের প্রত্যেক পদের সঙ্গে কত বিয়োগ করলে অনুপাত সেভেন is to six হবে? এই অঙ্কটি সিএইচএসএল পরীক্ষাতে এসেছিল। তো এটা আমরা সেই লড়াই কনসেপ্টের মাধ্যমে করব। ষোলো is to উনিশ কত বিয়োগ দিতে হবে সেটাকে আমরা এক্স ধরে নিলাম, এর সঙ্গে মাইনাস এক্স, এর সঙ্গেও মাইনাস এক্স বিয়োগ করবো, তাহলে অনুপাতটা কত হবে? সেভেন is to six হয়ে যাবে। তো লড়াই কনসেপ্ট মানে এর সঙ্গে এর গুণ করব, এর সঙ্গে এর গুণ করব, এর সঙ্গে গুণ করলে হবে উনিশ সাতে একশো তেত্রিশ মাইনাস ষোলো ছয় ছিয়ানব্বই সমান এর সঙ্গে এর গুণ করব, এর সঙ্গে এর গুণ করব, তাহলে এটা হবে seven x minus six x. তো এটা বিয়োগ করলে হবে থার্টি সেভেন সমান এটা হয়ে গেল এক্স। তাহলে এক্স সমান কত হলো? সাঁইত্রিশ। এটাই অ্যান্সার, অপশান ডি সঠিক উত্তর হয়ে যাবে।